দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, এনামুল ভাইয়ের বাসায় দাঁড়িয়ে আছি আমরা। এখানে দেখছি আকর্ষণীয় কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলার সম্বন্ধে জানবো এবং কেমন দাম রেখেছেন এনামুল ভাই সেই তথ্যটি দিব দর্শক। তো চলুন আমরা কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা?
আজকে 8টা ভাই, একটা প্যাকেজ,
8টা গরুর একটা প্যাকেজ, মানে সব তো খামার উপযোগী।
সব খামার উপযোগী ভাই।
দাঁত তো হয়নি মনে হয়,
দাঁত হয় নিলে 25শে কুরবানি ভাই, 25শে কুরবানি।
25-এর কুরবানি। এগুলো বয়স আনুমানিক কেমন হবে?
বয়স হলো 17-18 মাস হবে ভাই, বয়স হবে।
17-18 মাস বয়স। দর্শক 17-18 মাস বয়সের খামার উপযোগী ষাঁড়। তো চলেন আমরা একটু একটু করে দেখি এটা কি জাতের?
দেশি দেশি দেশি, চামড়া ঢিলা
দেশি, চামড়া ঢিলা, সব দেশি না?
ঢিলা সব দেশি। এই যে আরে এই যে আমার লেজটা খাটো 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 খাটো,
সব দেশি। লেজটা খাটো না, মানে ছোটোবেলার সমস্যা হয়েছিল, খাটো।
হ্যাঁ খাটো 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 লেজটা।
এটা কি 1 নম্বর?
এটা 1 নম্বর।
এটা কিন্তু ব্যাটারিও দুটা।
ব্যাটারি প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা।
এটা 1 নম্বর,
এটা 1 নম্বর,
চমৎকার রং, শুধু খালি এই লেজটা একটু ছোট দর্শক। এটা 1 নম্বর গরু।
এটা 1 নম্বর।
আচ্ছা 2 নম্বরে আসি।
2 নম্বর এটা,
2 নম্বর এটা
হ্যাঁ, বাড়িতে এই দেখেন।
এই দেখেন চামড়া ঢিলা ঢিলা, দাড়িও লম্বা।
চামড়া একদম ঢিলা ঢালা না, দাড়িও লম্বা,
না
দেখেন
চামড়া ঢিলা, দাড়ি লম্বা। এটা 2 নম্বর,
এটা 2 নম্বর,
পটলা
সব খামার উপযোগী সার। এটা 2 নম্বর।
কি রোডে নেবেন?
এই যে 1 নম্বর, এটা 2 নম্বর।
2 নম্বর।
আমরা 3-এ যাব।
3 নম্বর এটা,
65
এই দেখেন চামড়া দেখেন,
এটা 3,
65 করে দেন, 65।
এটা 3 নম্বর।
এটা লাটের 3 নম্বর।
দেখেন
8টি গরুর একটি প্যাকেজ, এটা 3 নম্বর গরু,
সবচেয়ে সাইজ সুন্দর আছে তো।
এটা 3 নম্বর।
নেন, পাঠিয়ে দেবো,
চমৎকার
পাঠিয়ে দেবো।
ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়।
হ্যাঁ,
এটা 3।
কেন টাকা নাই? টাকা আজকে কত তারিখ? 13 তারিখ।
4-এ আসি, 4 নম্বর, চমৎকার দেশি জাতের ষাঁড়, double body, বডিও double,
এটা 4 নম্বর। এই দেখেন চামড়া দেখেন ঢিলা, body double double body. চওড়া আছে গরুটা, গরুটা চওড়া আছে।
চওড়া আছে, পিঠ অনেক চওড়া। এটা 4 নম্বর।
4 নম্বর এটা
আপনার তো কুমিল্লা কোথায়?
এই পাশ থেকে দেখান তো একটু, এই পাশটা দেখি।
গাজীপুরে গেল তো দুই গাড়ি গেল পরশু দিন,
হ্যাঁ,
দেখেন
গাজীপুর দুই গাড়ি গেল।
এটা 4 নম্বর।
4 নম্বর এটা,
চমৎকার চমৎকার সব ষাঁড় গরু নিয়ে হাজির রয়েছেন দর্শক আপনাদের সামনে এনামুল ভাই। এটা 4 নাম্বার। আমরা 5-এ যাব।
এক নম্বর এটা।
এটা 5 নাম্বার।
এই যে চামড়া দেখেন ঢিলা।
বাবা, এটা তো খুব সুন্দর গরু ভাই,
হ্যাঁ দেখেন
এটা চমৎকার একটা গরু,
গরু সব মাংস লাগা গরু, মাংস লাগা গরু।
একদম শৌখিন গরু, মাংস লাগা গরু, শৌখিন একদম। এই গরুটা দেখতে কিন্তু শৌখিন,
হুম
ওজনও তো ভালো আছে, মাংস লাগানোই আছে।
হুম ফুলে গোছ আছে বললে হ্যাঁ না অল্প খাইবে তো ফুলে যাবে,
এটা অল্প খাওয়া খাইলে আরও ফুলবে।
ফুলে যাবে এটা।
এটা 5 নাম্বার,
কত করে দিবেন?
এটা 5,
5 লাটের 5 নাম্বার গরু। দর্শক দেখুন,
6 নম্বর,
5,
এগুলো রেট কত দিচ্ছি?
6, অ্যাশ কালার যেটাকে বলি, সাদা শ্যাওলা, মাটিয়া শ্যাওলা, মাটিয়া শ্যাওলা।
এটা 6। মাটিয়া শ্যাওলা, মাটিয়া শ্যাওলা।
শিং মাথা তো মাশাআল্লাহ চমৎকার, খাড়া শিং, দাড়িও লম্বা আছে,
হ্যাঁ গরু দাড়িও লম্বা আছে, লম্বা আছে।
শিং মাথাও চমৎকার। এটা 6 নম্বর গরু। আমরা 7 নম্বরে যাব।
7 নম্বর এটা,
এটা 7 নম্বর। এটা তো হরিণের শিং,
এটা হ্যাঁ হরিণের সিং, মাথা দেখেন গরু,
হরিণ শিং, একদম হরিণের মতো শিং।
এই দেখেন চামড়া ঢিলা।
এইটা তো মনে হচ্ছে ভাই কিছুটা বোর্ডারি বোর্ডারি ভাব আছে না?
হুম দেখেন
এটা বোর্ডারি ভাব আছে না?
আর বর্ডারের গরু।
এটা বর্ডারি গরু, দাগটা দেখে বোঝা যাচ্ছে এটা বর্ডারি গরু।
হুম
এটা কিন্তু লাল মুগা বলে,
হ্যাঁ মাটির মুগা, মুগা লাল।
লাল মুগা, মুগা লাল ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়। দর্শক দেখুন,
দেখা খাওয়া দিতে হবে, খাওয়া দিতে হবে, ফুলে যাবে এটা।
খালি খাওয়া দিতে হবে না, খাওয়া দিলেই ফুলবে এগুলা। লাল মুগা গরু। এটা 7 নাম্বার।
হুম
আমরা 8-এ যাব।
8 নম্বর এটা,
এটা 8 নাম্বার।
এই দেখেন চামড়া দেখেন ঢিলা খুব।
চামড়া পাতলা, চামড়া একদম ঢিলা ঢালা।
দেখেন
এটা 8 নাম্বার গরু।
দেখেন
তাহলে আমরা গরু পেলাম এখানে 8টা, 8টা গরুর একটা প্যাকেজ।
8টা, একটা প্যাকেজ।
তাহলে এটা 8 নাম্বার।
এটা 8 নম্বর,
আচ্ছা, 8 নাম্বার,
আছে তো আমার কাছে, নিতে পারবেন।
এটা 7 নম্বর,
এটা 7 নাম্বার,
এটা 6 নম্বর,
এটা 6,
কোন জায়গায় আপনি?
এটা 5,
এটা 5, অনেক শৌখিন গরু 5 নম্বরটি।
পিক আপ আছে তো, পিক আপে যাবো।
এটা 4,
এটা 4,
এটা 3,
এটা 3,
হ্যাঁ।
মানে গাইবান্ধায় গেলে ভাড়া কম হবে।
এটা 2
এটা দুই, এটা প্রথম।
এবং সর্বশেষ 1।
হুম,
তো এই ছিল আমাদের গরু, 8টা গরুর একটা প্যাকেজ।
আটটা একটা প্যাকেজ।
তা এখন দাম কেমন নেবেন ভাই?
দাম আজকে 52,500।
মাত্র 52,500।
500,
দর্শক, 8টি ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়, দাম থাকলো মাত্র 52,500 টাকা।
52,000।
দাম দরের সুযোগ হালকা পাতলা সুযোগ আছে, হালকা পাতলা দাম দরের সুযোগ রয়েছে দর্শক।
হালকা পাতলা ছাড় দিতে হবে।
দাম থাকলো 52,500 টাকা প্রতি পিস। এখানে 8টি খামার উপযোগী ষাঁড় রয়েছে, আমরা দেখলাম দাম থাকলো 52,500, আবারও বললাম।
ওইখান থেকে অত টাকা লাগবে না, 6-7 হাজার টাকা লাগবে।
আর সিঙ্গেল একটি গরু আছে দর্শক, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তো এনামুল ভাই সিঙ্গেল একটি গরু রেখেছেন, গরুটির একটু এটা সিঙ্গেল কেন রাখছেন ভাই?
এটা মানে এক্সট্রা রাখি যায় ওই ছোটো তো এটা এক্সট্রা রাখিছি।
এক্সট্রা রাখছেন না, একটু লাম্পির দাগও আছে, সারে গেছে না?
লাম্পি দাগ সেরে গেছে, সেরে গেছে।
লাম্পি সারে গেছে, কিন্তু দাগটা বোঝা যাচ্ছে একটু।
ডাক্তার একটু আসতে হয়, মানে গোসল করে দিলাম তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তো এটা কত দাম নেবেন?
এটা 43,500,
এটার দাম নেবেন 43,500। কেউ আলাদাভাবে নিতে চাইলে এটা নিতে পারেন দর্শক, এই প্যাকেজের সঙ্গেই নিতে পারবেন, কিন্তু এটার দাম থাকবে 43,500।
43,500, 500,
আর আমাদের প্যাকেজের দাম থাকলো 52,500।
500। এই আটটার কোনো যদি নিতে চায় 52,500। আর যদি আটটার সাথে এটা যদি নিতে চায় তাহলে এটা এক্সট্রা 43,500।
আটটা যদি কেউ, হ্যাঁ, 43,500। তো আপনার এখন যোগাযোগ নাম্বারটা দেন।
01722 659 280।
01722 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে পেয়ে যাবেন 8টি ষাঁড় গরুর খামার উপযোগী ষাঁড় গরুর প্যাকেজ, এবং সেই সঙ্গে একটি ষাঁড় গরু আলাদাভাবে রেখেছেন, ওটার দাম থাকলো 43,500। আর এই প্যাকেজের মূল্য থাকলো 52,500 টাকা। বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
গরু লম্বা, এগুলো ষাঁড় বাচ্চা, দুটা গরু না, ওইটা 6 দাঁত, ওইটা।
আসসালামু আলাইকুম।